আমার আব্বা আম্মা টাকার লোভে প্রবাসী ছেলের সাথে বউ আছে যেন সতীনের ঘরে আমাকে বিয়ে দিয়েছে। আজকে আমি আমার লোভী বাবা মার কথা বলবো, তার সাথে আমার স্বার্থপর স্বামীর সাথে পরিচয় করে দিব।
যার
তার কাছে টাকা কাগজের মতো, একটা মেয়ের জীবন নষ্ট করার সময় সে একবারও চিন্তা করে না। আমরা সাত ভাই বোন, পাঁচ বোন দুই ভাই, বোনদের মধ্যে আমি পাঁচ নম্বর, আর আমার ছোট একটা ভাই আছে। আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমার ফুপু আমার জন্য একটা সম্বন্ধ নিয়ে আসে।
আছে
ছেলে নাকি প্রবাসী, এরপর বউকে নিয়ে নাকি ওমান চলে যাবে।
বিয়ে
আমার যেহেতু কারোর সাথে সম্পর্ক ছিল না, তাই ছেলেকে না দেখলেও আমার বাবা মা যার সাথে আমার বিয়ে ঠিক করবে তাকেই বিয়ে করে নিতে হবে।
ছে
ছেলে দেশে আসার পর ছেলের খালা এবং বড় বোন আমাকে দেখতে আসে, আর দেখতে এসে আমাকে আংটি পরিয়ে ফেলে। আর এর দেড় মাস পরে আমাদের বিয়ে ঠিক করে ফেলে। আমাদের যেহেতু এঙ্গেজমেন্ট হয়েছিল, তাই তার সাথে আমার মোবাইলে টুকটাক কথা হতো।
তো
মোবাইলে কথা বলার সময় সে কখনোই আমাকে বলেনি তার আগে একটা বউ ছিল, কিংবা এখনও তার বউয়ের সাথে মাঝে মাঝে টুকটাক কথা বলা হয়।
আই
আমাদের বিয়ের এক সপ্তাহ আগে আমার স্বামী আসে, আর এক সপ্তাহ পরে আমাদের বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে নতুন বউ হয়ে শ্বশুরবাড়ি চলে যায়।
যাই
তারাই আমাকে দেখতে আসে, তারাই গুনগুন করে কিছু একটা বলে। তাদের গুনগুনের বিষয়বস্তু ছিল বড় বউয়ের চেয়ে ছোট বউ নাকি দেখতে সুন্দর হয়েছে।
তখন
আমি ভাবতেছিলাম হয়তোবা আমার বড় জায়ের কথা বলতেছে। বিয়ের দুই তিন দিন পর যখন বাবা বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসলাম, তখন আমার শ্বশুরবাড়ি এক আত্মীয় বলতেছে বউয়ের বাড়ি কোথায়, বড় বউয়ের চেয়ে এ বউটাই বেশি সুন্দর।
এ
তখন আমি আমার বড় যাকে বললাম, আপনি না বড় বউ, তাহলে বাড়ির বড় বউ কে?
তা
তখন আমার যা বলে, কেন তুমি জানো না তোমার স্বামীর একটা বউ আছে? এই কথাটা শোনার পর পায়ের তল থেকে মাটি একদম সরে গেল। আমি আমার বড় যাকে বললাম, আচ্ছা এই ব্যাপারে কেউ কিছু আমাকে জানানি কেন?
তখন আমার
আমি তো কিছুই জানি না। উত্তরে আমার বড় যা বলে, কেন তোমার বাবা মাকে তো জানানো হয়েছে, তোমার বাবা মা তোমাকে কিছু জানায় নাই?
আমার বড়
যা এও বলে, ওনাদের সাথে সব কিছু কথাবার্তা বলেই তো তোমার বিয়ে ঠিক করা হয়েছে, তুমি কিছু জানো না এখন?
শোনো
সাথে সাথে আমার বাবাকে ফোন দিয়ে আমি বললাম, আপনারা একজন বিবাহিত পুরুষের সাথে আমার বিয়ে দিয়েছেন কেন? এখন আমি সতীন নিয়ে কীভাবে সংসার করব? আর এতগুলো বিষয় আপনারা আমার কাছে লুকিয়ে রেখেছেন কেন?
তোরে
আমার বাবা বলল, জামাই তো তার প্রথম বউকে ছেড়ে দিবে, আর তোমাকে নিয়েও তো বিদেশ চলে যাবে, তাছাড়া ছেলের টাকা পয়সা সয় সম্পত্তির তো অভাব। তারা এও আমাকে বলল, ছেলে প্রবাসে অনেক টাকা ইনকাম করে, দুই বউকে একসাথে রাখলেও কোনো ক্ষতি নেই।
নেই
এ কথা বলে রাখা ভালো, আমার সাথে আমার স্বামীর বয়সের পার্থক্য পনেরো বছর।
যে
এখানে বাবা মা হচ্ছে সন্তানদের সবচেয়ে নিরাপদ স্থান, আর সেই বাবা মাই সতীন দেখে বিয়ে দিল।
তারা
তারা একবারও ভাবলো না তাদের মেয়ের বাকিটার জীবন কীভাবে কাটবে।
ইয়ে চায়
চার মাস পরে আমার স্বামী যখন ওমান চলে যায়, তখনই ঘটলো আসল ঘটনা। আমার স্বামীর প্রথম স্ত্রী নাকি কারোর সাথে পরকীয়া করতো, আর সেটা হাতে নাতে ধরা পড়ায় আমার স্বামী বলেছে তাকে ডিভোর্স দিয়ে দিবে।
সেজন্যে
সে নতুন করে আমাকে বিয়ে করেছে, তার প্রথম স্ত্রীকে ছেড়ে দিবে।
কিন্তু লোক মুখে আমি শুনতাম তার প্রথম স্ত্রীর সাথে এখনও যোগাযোগ আছে, প্রথম স্ত্রী নাকি এখন ফিরে আসতে চায়।
আমার স্বামী
এসব কথা শোনার পর স্বামীকে জিজ্ঞাসা করলে আমার স্বামী বলে, আমার বড় বউ ছিল আমার ভালোবাসার, আর তোমাকে আমার বাবা মা পছন্দ করে নিয়ে এসেছে।
তার
ইচ্ছা হলে নাকি সে দুই বউকে একসাথে রাখবে, যেহেতু তার প্রথম স্ত্রীর সাথে এখনও ডিভোর্স হয়নি। ওমান যাওয়ার পর প্রথম দুই মাস আমার স্বামী ভালোই রাখতো, টাকা পয়সা ভালো পাঠাতো, কিন্তু তার কয়েক মাস যেতে না যেতেই আমার স্বামী আমার সাথে আর যোগাযোগ করে না, কথাও বলে না।
আমার খোঁজ খবর আমি
ফোন দিয়ে যদি আমার স্বামীর কাছে টাকা চেতাম তাহলে অনেক খারাপ ব্যবহার করতো, আমার বাবা মা তুলে গালি দিত, অনেক বেশি অপমান করতো, আমার খুব খারাপ লাগতো।
তো
আমার বাবা মা তো লোভী, টাকা পয়সা লোভেই তো এরকম প্রবাসী ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, বা কী চাইবো।
তাদের কাছে
একদিন আমার স্বামী আমাকে ফোন দিয়ে বলে, আমার বড় সতীন নাকি বাড়িতে আসবে, আমি যেন আমার রুমটা তাকে ছেড়ে দেই।
তারা
আগে থেকে সে এ রুমে থাকতো, তাই তাকে রুমটা ছেড়ে দিতে হবে। আমার সতীন তো সরাসরি বলেই দেয়, আমাকে যদি ডিভোর্স দেয় তাহলেই সে বাড়িতে ফিরে আসবে।
আমার
স্বামীকে আমি অনেক অনুরোধ করেছিলাম, দরকার হলে আমি কাজের মেয়ে থাকবো, কাজ করে সারাদিন পার করবো, সেই বিনিময় হলেও যেন তাদের বাড়িতে আমাকে একটু জায়গা দেয়, সম্মান দেয়।
একটু
কিন্তু শেষ পর্যন্ত সে রক্ষা হলো না। আমার স্বামী তার বড় বউয়ের জন্য আমাকে ছেড়ে দিয়েছে।
বিয়েতে
কাবিন তিন লক্ষ টাকা করা হয়েছিল, সেটা আমার বাবাকে দিয়েছে। আমার বাবা পেল টাকা, আমার স্বামী ফিরে পেলে প্রথম স্ত্রীকে, আর আমি কি মাঝখান দিয়ে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল।
কি পেলাম
মাঝে মাঝে বাবা মায়ের ভুলের কারণে সন্তানদের যে কি পরিমাণ ক্ষতি হয় তা বাবা মা বুঝতেও পারে না।
আমার
বাবা মা হয়তো পৃথিবীতে বেশি দিন বেঁচে থাকবে না, কিন্তু আমি যতদিন বেঁচে থাকবো আমাকে সারা জীবন শুনতে হবে আমি হলাম ডিভোর্স।
বলছি।
গল্পটি ফেসবুকের এক স্টোরি থেকে নেওয়া। গল্পটি অনেক বড় হয়, ছোট ছোট করে ক্লিপ করে আপনাদের শোনালাম। গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।